বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি শামসুল ইসলাম সোলজার। আপনারা জানেন যে প্রতিনিয়ত আমি লাইভে আপনাদের সাথে সময় দেই এবং আপনাদের পাশাপাশি কিছু কথা বলার জন্য আমি আপনাদের পাশে আসি এবং সামনে আসব। আর ব্যক্তিগতভাবে যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই আমার লাইভে আপনারা অংশগ্রহণ করবেন, শেয়ার করবেন, সাপোর্ট দিবেন, যাতে করে আপনার পাশে থেকে আপনার অধিকার আদায়ের কথাগুলি আমি মানুষের সামনে উত্থাপন করতে পারি। সেই লক্ষ্যে, সেই উদ্দেশ্য নিয়ে আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি। সুপ্রিয় দেশবাসী, লাইভটি কেমন কি চোখে দেখবেন আমি জানি না, তবে কেউ হয়তো বা কেউ পছন্দ করবে, কেউ হয়তো করবে না। শাব্দিক অর্থে আমার যারা বন্ধু বান্ধব এবং বন্ধুমহল সর্বোপরি তারা আমাকে সাপোর্ট দিবে এবং যারা হয়তো বা আমাকে অ্যাকসেপ্ট করে না, হিংসা অহংকারে পরিমিত, তারা আমাকে কখনোই তারা অ্যাকসেপ্ট করবে না। সেটা চিরচারিত, জন্মলগ্ন থেকে এভাবে চলে আসছে, কারণ সবাই সবার আপন হইতে পারে না, আর হলেও তারা অ্যাকসেপ্ট করে না। বিষয়টা হচ্ছে যে আমার লাইভে আমি সর্বাঙ্গিকভাবে আমি কিন্তু সত্য কথাটা তুলে দেওয়ার তুলে ধরার চেষ্টা করি। কারণ আপনারা জানেন যে গত দিনে আমি আপনাদের সম্মুখে এসে যে কথাগুলি বলেছি সেটা সত্য এবং হান্ড্রেড পার্সেন্টলি যেগুলি একদম হনেস্ট কথাগুলি, সমস্ত সব সেই কথাগুলি আমি আপনাদের সম্মুখে আমি উত্থাপন করার চেষ্টা করেছি। প্রিয় দেশবাসী, বাংলাদেশের ধর্ম বর্ণ নির্বিশেষে বাংলাদেশে আঠারো কোটি মানুষ, এর ভিতরে বিভিন্ন ধর্মের লোকজন বাংলাদেশে বসবাস করে এবং সংখ্যালঘুরা আমাদের দেশে বসবাস করে। প্রতিটি মানুষের দায়িত্ব এবং সেই জায়গা থেকে তারা অনুভূতির ছোঁয়ায় তাদের বিবেকের কাছে সর্বোপরি তারা সেই বিবেক দিয়ে আজকের তারা সেভাবে বাংলাদেশকে নিয়ে বিশ্লেষণ করে। আপনারা জানেন যে বাংলাদেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র, এখানে রাজতন্ত্র নয়, কোনো পরিবারতন্ত্র নয়, রাষ্ট্র হচ্ছে একটি গণতান্ত্রিক রাষ্ট্র। কিন্তু গণতান্ত্রিক রাষ্ট্রের ভিতরে যদি কোনো কেউ পরিবারতন্ত্র, রাজতন্ত্র সমস্ত যদি অঙ্ক মিলাবার চেষ্টা করে, সেখানে কিন্তু ব্যতিক্রম সৃষ্টি হবে, দেশ থেকে অনেক রক্তপাত হবে, মানুষগুলি একটা বিভ্রান্তকর পরিবেশ পরিস্থিতির পড়বে, আন্তর্জাতিক মহলে অর্থনৈতিক সর্বোপরি আমাদের সমস্যার সম্মুখীন আমাদের কিন্তু হতে হবে। সেটাই হচ্ছে মূল কথা। কিন্তু রাজনীতি এমনই একটা পর্যায়ে বাংলাদেশে চলে গেছে, কেউ কাউকে বিন্দু মাত্র কোনো ছাড় দেয় না। সবার ভিতরে জানি হিংসুটে মনোভাব, সেকেন্ডের ভিতরে কিন্তু মানুষ পরিবর্তন হয়। সকালে এক কথা, বিকেলে এক কথা, সন্ধ্যা হতে না হতে তাদের রূপরেখা সমস্ত চেঞ্জ হয়ে আবার ডানে বামে যেই লোকগুলি এখন ফ্যাসিস্ট, তাদেরকে নিয়েও কিন্তু এখন বর্তমানে নতুন সমীকরণ আমাদের মাঝে কিন্তু চলছে। তো আমি আপনাদেরকে বলতে চাই যে একটি সত্য আদর্শিক মানে সংগঠনের ভিতরে থেকে আজকের যদি কেউ ওইভাবে কথা বলে, তাহলে আমাদের দেশে কিন্তু এই অশান্তিটা কিন্তু হয় না। টকশু বর্তমানে যারা করছে, টকশু সকালে একরকম, বিকালে একরকম, ফ্যান ফলোয়ার পাওয়ার জন্য, পরিচিতি হওয়ার জন্য, সারা পৃথিবীতে ফেমাস হওয়ার জন্য যখন তখন তার ভুলটা সর্বমহলে ছড়িয়ে ছিটিয়ে দিলে পরে সে সেলিব্রিটি হতে পারে, সেটাও তার একটা আইকিউ, অর্থাৎ ব্রেনের ভিতরে কিন্তু সেটা কাজ করে সবসময়ের জন্য। প্রিয় দেশবাসী, আজকের যাদেরকে যাদের হতে দেখছি, অর্থাৎ যার মায়ের বিয়ে খেয়েছি, সেসব পোলাপান, ঠিক বারো তেরো বছরের পোলাপান, তারা এখন আমাদেরকেই তোয়াক্কা করছে না, তারাও রাজনীতিবিদ হয়ে গেছে। সেটা পরিবারতন্ত্রের একটি দালাল মুক্ত একটা সংগঠনের ভিতরে তারা কিন্তু কাজ করছে। হয়তোবা কেউ দলের সাথে সম্পৃক্ততা হয়ে আজকের দেশের ভিতরে একটি অরাজকতা, অশান্তি কিন্তু বর্তমানে হচ্ছে। তা কেন হলো? এটাই হলো মূল জবাব। মানুষ মরছে, কেন মরছে? ছাত্ররা রাস্তায় এসে তারা এখন রাজনীতি করছে, কেন করছে?
এবং গণভবনে ঢুকে যে আজকের চোখের পানি ফেলাচ্ছে ফ্যাসিস্টরা, যে আজকের প্রধানমন্ত্রীর কাপড় চুপড় সমস্ত সব কিছু সেই হাতের উপরে রেখে আর্মিদের সামনে আজকের তারা গান গাচ্ছে, বঙ্গবন্ধুর ছবির উপরে তারা দাঁড়িয়ে বড় বছরের শিশু তারা প্রস্রাব করছে ঠিক মুখের উপরে, এবং আরেকজন বলছে যে মুখের উপরে কেন, চোখের উপরে প্রস্রাব দে বঙ্গবন্ধুর, কানের উপরে প্রস্রাব দে। বত্রিশ নম্বর আজকের ফুল তো দূরের কথা, আজকের ওই প্রাচী নাকি প্রাচী সে ঢুকতে যে আজকের মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, মানে আজকের এই ছাত্র সংগঠন তারা সর্বোপরি। জিনিসটা হচ্ছে এমনই পর্যায়ে এই জিনিসগুলি আমাদের কাছ থেকে শিশু বাচ্চারা কিন্তু আজকে শিখছে। আজকের বাংলাদেশে যারা রাজনৈতিক বৃন্দ মহল, তারা কিন্তু আজকের এই শিশুদের হাতে অস্ত্র তুলে দিচ্ছে। রাজনৈতিক মহল তারা কিন্তু আজকের এই স্কুল ইউনিভার্সিটিতে শিক্ষাঙ্গনে মাদ্রাসার ছাত্রদের তাদের বাধ্য করেছে আজকের রাজপথে নামতে। তে এ ব্যাপারে এ ব্যাপারে আপনি সর্বোপরি সোচ্চার অবস্থায় থেকেও আপনি দেশের যেই পরিবর্তন বা যেগুলি বর্তমানে হচ্ছে, তো এগুলির জন্য আসলে দায়ী কাকে করবেন? আপনি খুব পণ্ডিত মনে করেন না? আপনি নিজেকে নিজে খুব পণ্ডিত মনে করেন, দার্শনিক মনে করেন, রাজনৈতিক মনে করেন, আপনি মানে নিজকে নিজে খুব বর্ষিয়ান নেতা মনে করেন। আসলে আপনি চ্যাটের বাল, কোনো দোনও না, কিচ্ছু না। আপনি আপনি সাউয়ার বাল, আপনি বোদার বাল একজন। আপনার মতো পলিটিশিয়ান, রাজনীতিবিদ আশি বছর বয়সের এখন চোদে না পোলাপানে, বারো বছরের পোলাপান আপনাকে চোদে না, বাংলা কথা। আজকের যে ছয়জন সমন্বয়ক ঢাকা ইউনিভার্সিটিতে যে ভাষায় তারা কথা বলছে, আপনি কি এখনো মনে করেন না যে আপনাদেরকে চোদে না? আশি বছরের বয়স্ক লোক, বৃদ্ধ, কথা বলতে পারেন, অ্যানালগ ডিজিটাল যুগের রাজনীতির সাথে আপনি কমে কম্পেয়ার করবেন পারবেন না। এখন বর্তমানে ঢাকা ইউনিভার্সিটিতে বারো আপনি পঁচিশ বছরে ছাব্বিশ বছরের একটি ছেলে উপদেষ্টা হয়, আপনি কি হাতে এখনো চুরি পড়েন না? সেই ছাব্বিশ বছরের ছেলেকে আপনি স্যার ডাকতেছেন, সম্বোধন করতেছেন। আপনাদের মতো চাটুকারা আমলাগুলি যখন ক্রীড়া মন্ত্রণালয়ের আমলাগুলি পাশে দেখি তাদেরকে স্যার বলতেছে, কুঞ্জুস হয়ে স্যার বলতেছে, সে রাজনীতি ধিক্কার মারি। এগুলি কারা শিখিয়েছে? এগুলি শিখিয়েছে আজকের এই পরিবারতন্ত্রের কত কুলাঙ্গার রাজনীতিবিদ আছে তারা।
প্রিয় দেশবাসী, আপনি আপনাকে খুব পণ্ডিত মনে করেন, রাজনীতিবিদ মনে করেন, অ্যাঙ্গেল সূচক ইংলিশে টকিং চোদান। আজকের এই দেশের ভিতরে হিরো আলমের মতো লোক একটা বাস্টার, অশিক্ষিত অর্ধ পাগল, খালেদা জিয়ার বিপদ ব্যাপারে সে মন্তব্য করছে, কত বড় পাওয়া। আবার সে জজ মানে ম্যাজিস্ট্রেট করে মামলা করার জন্য রুহুল কবির রিজভী বিরুদ্ধে মামলা করার জন্য সে হারুনের মতামত নিয়ে, আওয়ামী লীগের মতামত নিয়ে আজকে সেখানে বিএনপির বিরুদ্ধে মামলা করতে যাচ্ছে। ডিম নিয়ে ডিম নিয়ে তথ্য মন্ত্রী ছিলেন আরাফাত, তাকে ম্যাজিস্ট্রেট করে তাকে পিটানো হবে এই হুমকি দিয়েছে হিরো আলমের মতো অর্ধ পাগলেরা। তাহলে দেশ কোথায় গেছে? দেশ গেছে দেশ গেছে এই দেশের কুলাঙ্গার কিছু রাজনীতিবিদ তাদের নাগালে, তাদের রাজনৈতিক মতদর্শে এমনই হয়েছে যে আজকের এই এই হিরো আলমের মতো পাগল ছাগল এবং সর্বোপরি ঢাকা ইউনিভার্সিটির ছাত্র ছাত্রীরা সর্বোপরি রাস্তায় আন্দোলন করছে শুধু আপনার এই ভুলের জন্য, আপনার এই ভুল ডিসিশন, ভুল রাজনীতির জন্য আজকের কিন্তু বাংলাদেশে এগুলি হচ্ছে। কিছুদিন পরে এর চাইতে ভয়ঙ্কর অবস্থা আসবে। হিজলারা দেশ চালাবে, হিজলা তৃতীয় লিঙ্গ, তারা দেশ চালাবে। দেশের ভিতরে ডাকাতি, অনাচার অবিরাম, কন্টিনিউয়াস বাংলাদেশে চলছে। আপনি টকশো চোদান, টকশোর ভিতরে আপনি যে কথাগুলি বলেন সেই টকশো এখন বাংলাদেশে কেউ খায় না, কেউ চোদে না। প্রিয় দেশবাসী, ল্যাঙ্গুয়েজ খারাপ হচ্ছে না? এগুলি আবার খাবে খুব, ফ্যান ফলোয়ার হবে। ভালো ভদ্র ভাষায় যদি আমি কোরআন শরীফ পড়ি তাহলে আমার লাইভে কেউ ঢুকবে না। দেখেন হুটহাট করে আমার এই কথা শোনার জন্য ঢুকবে। কেন ঢুকবে? কারণ আমার মুখ থেকে যে একটা বাজে কথা আসছে সেই জন্য। তাহলে বাঙালি চাই কি? বাঙালি চাই এটা। আর আমি যদি বলি আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আজকের কিছু হুজুররা আছে কোরআন শরীফ পড়তে পারে না, ওরা তিলিল কোরআনা তারতিলা, কোরআন শরীফ তারতিলের সহিত পড়তে পারেন, এটাও এক ধরনের ব্যবসা। আজকের চাটুগা হযরত মুসা আলাইহিস সালামের কেসা পরিবেশন করে তারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে আজকের এই হুজুররা। দেশ ডানে বামে যে যেমনে পারছে, ঠিক আজকের অন্তর্বর্তীকালীন সরকার গঠন হচ্ছে, উপদেষ্টা ইচ্ছা মতো নিচ্ছে, ছাত্র একটু একটু বাচ্চারা উপদেষ্টা হচ্ছে। কারেক্ট, আমি তো এটাই চাই, শিক্ষা নিয়োগ। ওই সব রাজনীতিবিদেরা, যেই সব রাজনীতিবিদেরা আজকের এই সব ছেলেদেরকে পথে নামিয়ে তাদেরকে রাজনীতি শেখাচ্ছে, কিছুদিন পরে আপনাদেরকে চুদবে না। বাংলা কথা, আপনাদেরকে চুদবে না। কারণ ষোলো বছর পর্যন্ত আপনি ক্ষমতায় ছিলেন, আওয়ামী লীগের কর্মীদের একটু লাগবে, তাই না? পরিবারতন্ত্রের লোক তো লাগবেই তো, কিচ্ছু পান নাই আপনারা।
বাংলাদেশের ভিতরে সমস্ত সর্বোপরি রিজার্ভ ফান্ড থেকে আরম্ভ করে অর্থনৈতিক অবস্থা এত দুর্বল, মার্কিন ডলার যে কত কত মার্কিন ডলার যে আজকের আমাদের দেশ থেকে, আমাদের রিজার্ভ ফান্ড থেকে এবং ব্যাংক থেকে আত্মসাৎ হয়েছে। আপনি কি পেয়েছেন? কর্মীদেরকে বলতে চাই, আপনি কি কোন সাউয়া পাইছেন? আপনি আপনি পাইছেন মার। এখন আপনার জেলায়, আপনার থানায় আপনি মামলা খাবেন, হত্যা মামলা, আপনার বাড়ির জমি বিক্রি করতে হবে, জেল খাটতে হবে। আর এখনো আপনার দলের সেই প্রধানের কথা বললে আপনার খুব লাগে, উচিত না। কারণ আপনি দলের প্রধান যদি চুরি করে, ডাকাতি করে, বাজিমাত করে, দেশের সম্পদ লুটে নেয়, আপনি এরপর তাকে সাপোর্ট দিচ্ছেন কেন? কেন সাপোর্ট দিতেছেন আমাকে বলুন তো? সে তো আপনার না, আপনার এমপি আপনার এলাকায় বাচ্চা ছেলে নাতি নিয়ে পালিয়ে গেল, খেলা হবে, অথচ আপনি আজকের বাসায় যেতে পারছেন না, আপনার আত্মীয় স্বজন, আপনার মায়ের সাথে আপনি দেখা করতে পারছেন না, আপনার ডায়াবেটিস, আপনি মারা যাবেন। এখনো আপনি আপনার দলের প্রধানের কথা বললে আপনার সাউয়ায় লাগে, আপনার এমপির কথা বললে আপনার সাউয়ায় লাগে। মাদার চোদ, আসলে রাজনীতি বুঝে না, রাজনীতি বুঝলেও ওর বাপের প্রতি ওদের টান খুব বেশি, এজন্য মুমূর্ষু অবস্থা। আমি কোনো দলের সাথে সম্পৃক্ততা রেখে আমি শামসুল ইসলাম সোলজার কখনো কথা বলার চেষ্টা করি না, কারণ এখনকার বর্তমানে যারা রাজনীতি করছে সর্বোপরি একটি দলীয় পরিবারতন্ত্রের দলের দালালি করছে, রাজনীতি করতেছে না, পরিবারতন্ত্রের দালালি করছে। আর আমি ব্যক্তিগতভাবে না, আমি দল মত নির্বিশেষে আমার বিবেকের কাছে প্রশ্ন রেখে আমি মানুষের উন্নয়নের, দেশ স্বাধিকারের কথা সর্বাঙ্গিকভাবে আমি আপনাদের সম্মুখে উত্থাপন করার চেষ্টা করি। প্রিয় দেশবাসী, আজকের এই অন্তর্বর্তীকালীন সরকার এখন সবার চুলকানি হয়েছে, নির্বাচন কবে, নির্বাচন কবে, নির্বাচন কবে, পাগল হয়ে গেছে। এটা আমি বলি না, এটা সুশীল সমাজেরা বলে। আপনি বলেন না যে নির্বাচন কবে। অন্তর্বর্তীকালীন সরকার যেই কথাগুলি বলেছে, আপনাদের মাথায় কি এখনো পর্যন্ত কোনো ব্রেনের ভিতরে এফেক্ট করে না যে কথাগুলি সে কি বলল? আপনাদের কি কানের সিধার ভিতরে ঢুকাই দিয়ে তারপরে কথা বলবে? বলা তো শেষ। ডক্টর ইউনূস সাহেব বলেছেন, জনগণ যতদিন আছে, জনগণ যতদিন চাইবে ততদিন আমি ক্ষমতায় থাকব। ক্লিয়ার। সে বলছে ছাত্র জনতা আমাকে এখানে নিয়ে এসছে, আপনি তো নিয়ে আসতে পারেন নাই। ষোলো বছর পর্যন্ত আওয়ামী লীগের তো সেই পর্যন্ত আপনি কোনো ভূমিকা পালন করতে পারেন নাই, সেইটা বলছে। আমার কথা আবার বিএনপি আলাদা মাইন্ড করেন, আমি স্ট্রেট কথা বলি যে বিএনপি বাংলাদেশের ভিতরে একটা বৃহত্তম দল, স্বাধীনতার ঘোষক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অবদান শেষ করার মতো নয়। সাতাত্তর সালে, আটাত্তর সালে উনি বহুদলীয় গণতন্ত্র বাংলাদেশের ভিতরে উনি কিন্তু সেভাবে উপহার দিয়েছেন।
বঙ্গবন্ধু পঁচাত্তর সালে বাকশাল করেছে, আর্মি তাদের উপরে মানে তাদের উপরে মানে কেন এই রকমের কারণ সেটা হচ্ছে যে রক্ষী বাহিনী দেওয়ার পর থেকেই, স্বাধীনতার পর থেকে আর্মি কিন্তু আওয়ামী লীগের বেশি একটা তাদের মানে সুবিধা করতে পারেন। প্রিয় দেশবাসী, যে কথা বলতেছিলাম যে আমি যতটুকু বুঝি সেটা হচ্ছে যে আজকের এই বাংলাদেশ যেইভাবে চলছে, তো আমরা শিখিয়েছি সেই জন্য কিন্তু তারা আজকের কিন্তু সেটা কিন্তু ছাত্র সমাজ করছে। ডাক্তার ইউনূস সাহেব ডাইরেক্ট করে বলে দিয়েছেন, ছাত্র জনতা আমাকে নিয়ে এসছে, কোনো দলীয়ভাবে আমি এখানে উঠি নাই। তাহলে তারা কোন লজ্জায় নির্বাচনের কথা বলে? নির্বাচনের কথা তো বলবে ছাত্র, নির্বাচনের কথা তো বলবে ছাত্র সমাজ। ঢাকা ইউনিভার্সিটির প্রত্যেকটি ক্যাডার, ঢাকা ইউনিভার্সিটি সহ ষোলোটা ইউনিভার্সিটি ইন্টারন্যাশনালি এবং ছাত্রাবাস সহ সেই চব্বিশটা বর্তমানে হল রয়েছে, তেরোটি মহিলা পুরুষ হল, তেরোটি, পাঁচটি মহিলা হোস্টেল এবং ছাত্রাবাস পাঁচ ইন্টারন্যাশনাল হল একটি, সব চব্বিশটি টোটাল পরিবেষ্টিত স্যার সলিমুল্লাহর সেই জায়গায়, সাথে সাত একর জায়গায় পরিবেষ্টিত ঢাকা ইউনিভার্সিটি। বর্তমান পরিবেশ পরিস্থিতিতে আজকের আমরা যে শিখিয়েছি সেই জিনিসগুলি এখন বর্তমানে শিশু বাচ্চারা করছে। আমাদের লজ্জা লাগা উচিত, আমাদের ঘৃণা হওয়া উচিত। কোন লজ্জায় আজকে আজকের কোন লজ্জায় আপনারা জনগণকে বাহবা দিচ্ছেন? আমি বলিনি এইসব কথা, মানে কিছু দলের প্রধানরা বলে, সেই কথাগুলি আমি উত্থাপন করলাম। ডাইরেক্ট অন্তর্বর্তীকালীন সরকার বলে দিয়েছে, স্টুডেন্ট যতদিন চাইবে ততদিন আমি থাকবো। ক্লিয়ার, একদম ক্লিয়ার, স্বচ্ছ। আপনার এই কথার পরিপ্রেক্ষিতে জাতীয় পার্টি তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন হয়েছে? হয়নি। কারণ জাতীয় পার্টি এখন গোপনে আর একটা রফা দফা করবে তারা ছাত্রদের সাথে। জামাত ইসলামী একদম থাকে না বাংলাদেশে যুদ্ধাপরাধীভাবে, তারা একটা কুঞ্জুস অবস্থায়, তাদের নিবন্ধন নেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের বাহবা দিতে হবে। তারপরে বর্তমান যে নব্য দল, আমি এটাকে বলি নব্য দল, নুরু এস্টেট, অন্তর্বর্তীকালীন সরকারের বিপক্ষে যাওয়ার কোনো ক্ষমতা, তাদের দলের নিবন্ধনের ব্যাপার আছে।
তাহলে কি বর্তমানে বিএনপি এখন বর্তমানে তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের চিরশত্রু? বিশ্লেষণ। তো আমি যে কথা বলি, যে কথা হচ্ছে সেটা হচ্ছে যে আজকের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস স্ট্রেট ফরওয়ার্ড, উনি বলে দিয়েছে যে স্টুডেন্ট যতদিন চাইবে ততদিন আমি ক্ষমতায় থাকব। তাহলে কি এই গভর্নমেন্ট যখন নির্বাচন দিবে না তখন এক এগারোর মতো হবে? এবং আওয়ামী লীগ তথা বিএনপি আবার কোনো এক সময় এক হয়ে এই তত্ত্বাবধায়ক সরকারকে নামাবার জন্য তারা কিন্তু একটা আন্দোলন করবে। এ কথাটা কি খুব খারাপ লেগেছে আপনাদের? না, অচিরেই হবে। রাজনীতি শেষ বলতে কোনো জিনিস আছে বলে আমি মনে করি না। এরশাদ যখন ক্ষমতা থেকে পদত্যাগ করে তখন আমরা মনে করেছিলাম যে এরশাদ বোধহয় আর জীবনে কোনোদিন রাজনীতি করতে পারবে না, কিন্তু এরশাদ জেলের ভিতরে থেকে পাঁচটা আসন পেয়েছে। আপনি কি মনে করতে পারছেন? আপনি যাকে স্বৈরাচার ভাবতেছেন, যাকে স্বৈরাচারী বলতেছেন শেখ হাসিনা, তাদেরকে সম্পূর্ণভাবে আপনারা কোনো দলে কিন্তু তাকে কিন্তু পদত্যাগ করাইতে পারে নাই। আমি বলি না, মানুষ বলে। ছাত্র সংগঠন তাদের সর্বোপরি ছাত্ররা থেকে তাদের পদত্যাগ করিয়ে শেখ হাসিনাকে কিন্তু বাইরে পাঠিয়ে দিয়েছে। প্রিয় দেশবাসী, এখন ছাত্রদের অধিকার খুব বেশি, সে কথাটা বিএনপিও বলছে, জামাতও বলছে। এবং আবু সাইদ যে আবু সাইদ যে শহীদ হয়েছে, সেখানে তারা ফুলের মালা দিয়ে আর্মিতে স্যালুট করে তাকে সরকারি সম্বর্ধনা দিয়ে এসছে ওখানে। তাহলে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট উল্টো, ছাত্র স্টুডেন্ট তারা রাজনীতি করবে এবং তারা সংগঠন তৈরি করবে, দল গঠন করবে কিছুদিন পর চিনি। বর্তমানে বিএনপির বিরুদ্ধে যে কথাবার্তা হচ্ছে, যে ছাত্ররা সার্জিস যে কথা বলেছে যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা চাঁদাবাজি করছে, তারা বিভিন্ন জায়গায় যে দলবাজি করছে, সম্পদ মানুষের লুটে পুটে নিচ্ছে, এলাকা নিয়ন্ত্রণ করছে, এগুলা নুরু যেভাবে বলে সার্জিসও সেভাবে বলে। এখন মনে করতে পারেন যে ইসলামিক একটি দল, তারা আলাদা একটা সংগঠন বিএনপি এবং ছাত্র স্টুডেন্ট সমন্বয়ক, তাহলে নির্বাচন কখন হবে, কিভাবে হবে? আপনারা বোকা বোকা স্বর্গে বোধহয় বসবাস করতেছেন। তিন মাস ছয় মাস পর নির্বাচন হবে আপনি সেটা ভাবছেন? কখনোই নয়। কারণ তার সমস্ত পদ্মা সেতুতে চুবুনি সহ এর প্রতিশোধ না নেওয়া পর্যন্ত সে কিন্তু ক্ষমতা থেকে নামতেছে না। সেই লক্ষ্যে, সেই আলোকে আমি আপনাদের সম্মুখে এসেছি। যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আমি আবার আসব এবং আপনাদের দোয়ার আশীর্বাদ রেখে সর্বোপরি আপনারা ভালো থাকুন। আমি আপনাদের থেকে বিদায় নিলাম। আমি শামসুল ইসলাম সোলজার। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।